এক ঢিলে তিন পাখি কেকেআরের। স্টার্ককে নিতে কেন পঁচিশ কোটি টাকা খরচা করলেন, এর পিছনের মূল কারণ কি, ফাঁস করলেন গৌতম গম্ভীর। অস্ট্রেলিয়ার মিচেল স্টার্ক ছাড়া কলকাতা নাইট রাইডার্সের বোলিং বিভাগে তেমন কোনো উল্লেখযোগ্য নাম নেই। তবু শুধু স্টার্ককে কিনতেই মঙ্গলবারের নিলামে চব্বিশ কোটি পঁচাত্তর লাখ টাকা খরচ করেছেন কেকেআর কর্তৃপক্ষ। আদেও কি লাভ হবে? কলকাতার মেন্টার গৌতম গম্ভীরের দাবি, বিশেষ কারণে স্টার্কের জন্য বিপুল টাকা খরচা করেছেন তারা। স্টার্ককে কার্যত জোরে বোলিং কোচের দায়িত্ব দিতে চান গম্ভীর। সেই কারণেই স্টার্কের জন্য বিপুল টাকা খরচ করা হয়েছে বলে জানিয়েছেন কেকেআরের দুবারের আইপিএল জেতানো প্রাক্তন অধিনায়ক। মঙ্গলবারের নিলামের পর গম্ভীর বলেছেন, স্টার্ক আমাদের এক্স ফ্যাক্টর, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। স্টার্ক এমন একজন বোলার যে নতুন বলে বল করতে পারে, আবার শেষের দিকে ডেথ ওভারেও বল করতে পারে। একই সঙ্গে স্টার্ক বোলিং আক্রমণকে নেতৃত্ব দিতে পারে। আমাদের দুই ঘরোয়া বোলারের জন্য স্টার্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ওরা দুজনেই খুব প্রতিভাবান। এমন একজন আমাদের দরকার ছিল যে মাঠে ওদের সাহায্য করতে পারবে। আমাদের হয়ে স্টার্ক ঠিক এই কাজটাই করতে পারবে। শুধু দক্ষ বোলার হিসাবে আমরা স্টার্ককে কিনিনি, ও বোলিং আক্রমণের নেতৃত্ব দিতে পারবে এবং তরুণদের প্রয়োজনীয় সাহায্য করতে পারবে। এর জন্য তো আমাদের খরচা করতেই হতো কারোর পিছনে, তাই স্টার্ককে বেছে নেওয়া হয়েছে। জুনিয়র জোরে বোলার হিসাবে বৈভব অরোরা এবং হর্ষিত রানার কথা বোঝাতে চেয়েছেন গম্ভীর। কেকেআরের বোলিং আক্রমণ নিয়েও সন্তুষ্ট গম্ভীর। এ নিয়ে তিনি বলেছেন, আমাদের দলে স্টার্ক ছাড়াও সুনীল নারিন, মুজিবুর রহমান, বরুণ চক্রবর্তী, গ্যাস অ্যাটকিনসন, চেতন সাকারিয়ার মতো বোলার রয়েছে। আমাদের হাতে এখন যথেষ্ট বিকল্প রয়েছে। বিভিন্ন মাঠের পিচের চরিত্র অনুযায়ী আমরা বোলিং আক্রমণ সাজাতে পারবো। আমার মতে আমাদের বোলিং এখন ব্যাটিংয়ের মতোই শক্তিশালী। লখনৌ সুপার জায়ান্টস ছেড়ে কেকেআর শিবিরে ফিরে আসতে পেরে খুশি গম্ভীর। কেকেআরকেই তিনি আইপিএলে নিজের দল বলে মনে করেন। গম্ভীর বলেছেন, আমার কাছে কেকেআর শুধু একটা দল নয়, কেকেআর আমার কাছে আবেগ। সাত বছর অধিনায়ক থাকার সময় কলকাতার মানুষদের কাছে প্রচুর ভালোবাসা পেয়েছিলাম। নিজের কাজের প্রতি সৎ থাকার চেষ্টা করতাম সবসময়। তার প্রতিদান সমর্থকেরা দিয়েছিলেন। সেটাই কেকেআর নিয়ে আমার আবেগের প্রধান কারণ। আশা করি আমরা দু হাজার বারো এবং দু হাজার চোদ্দো সালের স্মৃতি ফিরিয়ে আনতে পারবো। মাঠে নামলেই ম্যাচ জিতব এমন নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়, তবে এটুকু নিশ্চিত করতে চাই আমরা জেতার জন্য শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই করব। আপনাদের কি মনে হয়, গৌতম গম্ভীর কি কলকাতা নাইট রাইডার্সের জন্য সেরা অধিনায়ক? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।